কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সুযোগ পেয়ে বাড়িতে সকলে মিলে আজ কথার বিরুদ্ধে অভিযোগ তুলে বিচার চাই। যদি যদিও ঠাম্মি বিষয়টি এড়িয়ে গিয়ে কথার পাশে দাঁড়িয়েছে। এবি বলে, এ বাড়ির কর্তার কাছে জানতে চাই, আইনটা কি এক একজনের জন্য এক এক রকম? গবর দেবীর জন্য কি আলাদা কোনো আইন করা হয়েছে? না মানে আমার মাকে কিন্তু ক্ষমা করা হয়নি, সেও কিন্তু এই বাড়ির বউ ছিল, তাহলে আজ গবর দেবী কেন ছাড় পাবে? দাদু বলে, আইন সবার জন্য সমান, আমি সবাইকে একটা সুযোগ দিই, সেই সুযোগে কেউ সংশোধন হলে ভালো, না হলে সেটাই করব যা সবার জন্য করা হয়। আমি কিন্তু কথাকে সাবধান করে দিচ্ছি, তোমাকে আমি এই বাড়িতে যে কারণে এনেছি তুমি কিন্তু সেটা না করে বাড়ির নিয়ম অমান্য করে বাইরে গিয়ে চা বিক্রি করছো, তাও আবার রাস্তায়। আমি তোমার কাছে এটা আশা করিনি। তারপর যে যার কাজে যায়। অগ্নিকে ফোন করেছে মিটিংটা না হওয়ার কারণে। অগ্নি তাদেরকে সরি বলে, মিটিংয়ের জন্য আবার সময় চাই। কথা ততক্ষণে জুনিয়রের সাথে নিজের মনের কথা বলে চলে এসেছে অগ্নির কাছে। অগ্নি ফোনে কথা বলছে, সবকিছু শোনার পরেও সেখানে এসে কথা বলে। কথা বলে, আপনার জন্য আমাকে আজ অনেক কথা শুনতে হয়েছে, আমি আপনাকে ছাড়বো না। অগ্নিও জানিয়ে দিল, তোর জন্য আমার মিটিং পণ্ড হয়ে গেছে, আবার এখন এসেছিস বাজে কথা বলতে। কথা আর এডির বিতর্কের মধ্যে কথা বলার ম্যান্ডিকে বাইরের লোক বলে, আপনার করে কথা বলে। কথা আর এবির বিতর্কের মধ্যে কথা বলাই ম্যান্ডিকে বাইরের লোক বলে অপমান করে কথা। তাকে সাবধান করে দিয়ে বলে, তুমি বাইরের লোক হয়ে আমাদের মধ্যে কথা বলবে না। তাহলে কি করবে আবার ম্যান্ডি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।